আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন সাসলিক বানিয়ে দেখাবো। এর জন্য আমি হাফ কেজি পরিমাণ মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস এবং স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব গোলমরিচ গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, টম সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা এক এক চা চামচ পরিমাণ এবং সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর চিকেন সাসলিকের কাঠিগুলো আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর ক্যাপসিকামও আমি নিয়েছি তিন প্রকারের, আর লাল, হলুদ এবং সবুজ, সাথে কিছু পেঁয়াজের পাপড়ি নিয়েছি। এগুলো এবার মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার এ পর্যায়ে আমি এটা মাখিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিব এবং এর ফাঁকে আমি সাসলিকের সসটা বানিয়ে নিব। এর জন্য আমি এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এবং এক চা চামচ পরিমাণে চিনি নিয়েছি এবং এটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। আমি খুব ভালো করে এটা বিট করে একসাথে মিক্স করে নেব। এটা কন্টিনিউয়াসলি বা বা স্টায়ার করে এটা বানিয়ে নিতে হবে। আর দশ মিনিট হয়ে গেছে। এবার আমি সাসলিকের কাঠির সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং মাংসটা সুন্দর করে গেঁথে নিব। আর আমি মাংসটা মাঝখানে দিব, সাইডে দিলে মাংসটা বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাইডে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজের পাপড়ি দিয়ে দিব। এভাবে আমি সবগুলো সাসলিক বানিয়ে নেব। আর এই কম্বিনেশনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, কিভাবে আপনি সাসলিকটা সাজিয়ে নেবেন। আমার সবগুলো সাসলিক বানানো হয়ে গেছে, এখন এটা ভেজে নেব। আমি এর জন্য কড়াই তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে সাসলিকের কাঠিগুলো আমি একে একে দিয়ে দিব।
আর আগে থেকে বানিয়ে রাখা যে সসটা সেটা আমি ব্রাশ করে দিব। সাসলিকটা আমি উল্টিয়ে ভালো করে চারপাশটা ভেজে নিব এবং চারপাশটাই আমি খুব ভালো করে সসটা ব্রাশ করে দিব। আর এই ভাজার কাজটা খুব সাবধানে করতে হবে যেন হাতে ছ্যাঁকা লাগ না লাগে এবং পুড়ে না যায়। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি বা হাই ফ্লেমে এটি রান্না করা যাবে না। আমার সাসলিকগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় চেষ্টা করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।